বেরিয়েছে।
মাশাআল্লাহ, খালি আলু ঘাটি দেখতেছি না, বাহ
হ্যাঁ
মাশাআল্লাহ।
উঁচা পিঠা কাশিরা।
ক্যাশিরের দই, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দই কয় মন রে রায়হান?
দই হলো 5 মিনিট।
5 মন। কয় কেজি চালের? কয় মন?
6 মনের টার্গেট দিতে আঙ্গ।
6 মন না? আর আলু ঘাটি
আলু ঘাটি তো 12 টাকা হয়েছে মোটাই।
12 ডেক। এখানে এই যে ভাত দিচ্ছে, বাহ। এ ভাই হাত ধুতে হবে তো, হ্যাঁ দাও ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও।
ভাত দিয়ে দাও, তুমি ভাত দিয়ে দাও,
বাহ। এখন আমি খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড গরম। বাহ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা মজলিস খেতে এসেছি, আমার বন্ধুর মায়ের মিলাদ। আমার বন্ধুর মা মারা গেছে গত 1 সপ্তাহ 10 দিন হয়ে গেল। আপনারা জানেন যে আমার মাও গত মাসের 12 তারিখে মারা গেছে। তো আজকে এখানে মজলিস খেতে এসেছি। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত হচ্ছে আলু ঘাটি। সেই আলুঘাটিতে এখানে মজলিস হচ্ছে, প্রায় 3000 মানুষের খাওয়ার আয়োজন করেছে। সাথে আপনার আছে হচ্ছে দই আছে আর আলু ঘাটি। দর্শক দেখতে পাচ্ছেন। আর প্রথমে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন।
আর অনেক খাওয়া দেয়নি, মানে খাওয়া দিবে দিলে
দেখেন এখানে কি পরিমাণ, এগুলো আগে থেকে খাওয়া হয়ে গেছে, আর এখানে নতুন করে আবার বসতেছি, প্লেট পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ গ্রামের ভিতরে। এটা জায়গাটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার মধ্যে পড়ছে, রায়ঝোর গ্রাম। রায়ঝোর গ্রাম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে দেখেন মিলাদ বাড়িয়েছে।
বাহ মাশাআল্লাহ, খালি আলু ঘাটি দেখতেছি না, বাহ
হ্যাঁ,
মাশাআল্লাহ। 12 ডেক আলু ঘাটি না?
ইয়েস,
12 ডেক, বাহ। পাশে 12 ডেক আলু ঘাটি, এই পাশে ভাত। দই কোন দিকে?
দই ওর পাশে একটু সাইড কত। হ্যাঁ দেখেন, হ্যাঁ
এগুলো হচ্ছে দই না? বা এটা কোথাকার দই এগুলো?
দই হলো উঁচা পিঠা কাশিরা।
রায়হান দই কোথাকার? ক্যাশিরের দই, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দই কয় মন রে রায়হান?
দই হলো 5 মিনিট।
5 মন। বাহ মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি রান্না হচ্ছে, আবার ভাত রান্না করা হচ্ছে এখানে দেখেন।
খাওয়ার সমস্যা, পানির সমস্যা, মেলা সমস্যা।
হুম হুম হুম। ভাত কতগুলো লাগলো? কয় কেজি চালের? কয় মন?
6 মনের টার্গেট দিতে আঙ্গ।
6 মন না? আর আলু ঘাটি
আলু ঘাটি তো 12 টাকা হয়েছে মোটাই।
12 ডেক, বাহ
12 মন মানে আলু 6 মন 12 টাকা।
12 ডেক না? বাহ।
হ্যাঁ, তুই তো প্যারিস এলা।
দর্শক এখন সব মহিলারা বসে এখানে দেখতে পাচ্ছেন, সব গ্রামের মহিলারা বসে গেছে খাবারের জন্য।
গ্রামের চল্লিশা,
ধরে যাবে যখন থেকে ভিডিও করছে।
তাই না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখন খাবারের জন্য বসে গেছি আমরা। এই যে প্লেট দেওয়া হয়েছে অলরেডি, প্লেটগুলো পরিষ্কার। বিশাল সংখ্যক মানুষ,
ভাইস প্রেসিডেন্ট
বিশাল সংখ্যক মানুষ, 3000 লোকের সমাগম হয়েছে। প্রায় 12 ডেক হচ্ছে আলু ঘাটি তৈরি করা হয়েছে। এখানে রান্না হয়েছে ওই মাথায়, আর ওখানে দেখতে পাচ্ছি ভাতের গামলা নিয়ে আসতেছে। এখানে এই যে ভাত দিচ্ছে। বাহ, এ ভাই হাত ধুতে হবে তো। হ্যাঁ, দাও ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও।
ভাত দিয়ে দাও, তুমি ভাত দিয়ে দাও ভাই, ভাত দিয়ে দাও তুমি ভাই।
বাহ, এখন খাওয়া দাওয়া এই যে ভাত দিচ্ছে। দর্শক এখানে আলু ঘাটি দিচ্ছে দেখতে পাচ্ছি। এই যে দেখেন বিখ্যাত আলু ঘাটি। এখন আমি খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড গরম। বাহ, এটা হলো সেই বিখ্যাত আলু ঘাটি আর দই উত্তরবঙ্গের। এটা হচ্ছে শেষ পর্যায়ের খাবার।
বাবু পানি খাও।
এই খাবারটা এইভাবে মাখে মাখে খাইতে হবে।
এবার দিতে ভাই
একজন দিচ্ছে আর পিছনে একজন ধরে আছে দই, যেন একটার পর একটা শেষ হলে সাথে সাথে দিতে পারে। বাহ,
দুইটা আলু ঘাটি খেলেও ঠান্ডা লাগবে না। মুখে ঝাল কমে যাচ্ছে ভাই।
এই যে একজন দিচ্ছে একটার পর একটা, এক চামচ করে দই।
হ্যাঁ, আর আটা দিলে হয়ে যাবে উজ্জ্বল ভাই। আমার চলে আসা হয়ে গেছে।
বাহ।